আমরা এমন একটা সময়ে আছি যখন ক্লাইমেট চেন্জ আর কোনো মিথ না, এটা একটা রিয়েল ম্যাটার। এবং আমাদের মতো দেশের কৃষি জমি বলি, আমাদের ভূমির জায়গা বলি, সব কিছু এখন একটা ভেরি লিমিটেড রিসোর্সে পরিণত হচ্ছে। এই লিমিটেড অবস্থা নিয়ে আমরা কিভাবে আমাদের এই মানে জনগণের এবং সকল প্রাণ প্রকৃতি প্রাণের একটা হক নিশ্চিত করতে পারবো, সেইটা খুব একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার কিন্তু। এবং এইখানে যেহেতু একদিকে প্রাণ প্রকৃতি রক্ষা করা, অন্যদিকে কৃষি ক্ষেত্রটাই ক্রমাগত একটা এমন মুনাফা মেকিং মেশিনের মানে লক্ষ্যবস্তু হয়ে উঠেছে, যেখানে মাল্টিন্যাশনালস, গ্লোবাল মাল্টিন্যাশনালস এগুলোকে সব জায়গায় কিন্তু ইয়ে করছে, তার সাইট অফ এক্সপ্লয়টেশন বলি কিংবা সাইট অফ ইনভেস্টমেন্ট বলি যদি একটু, সেটা তারা করছে। আলটিমেটলি ইনভেস্টমেন্ট মানেই তো সেখান থেকে এক ধরনের জায়গা হবে। ফলে তাদের মুনাফার ক্ষেত্র হয়ে উঠলে সব ক্ষেত্রে যে সমস্যা আমি তা বলছি না, কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু মানে সেইটা প্রাণ প্রকৃতির জন্য হুমকি স্বরূপ। এই যে জেনেটিক্যালি মডিফিকেশন ঘটছে, নানা ধরনের মানে পরিবর্তনগুলো ঘটানো হচ্ছে, সেইটা কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজনীয় হতে পারে, অনেক ক্ষেত্রেই কিন্তু এটা প্রাণ প্রকৃতির সাথে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। এই জায়গাটা আমাদের গুরুত্ব দিতে হবে। অর্থাৎ একদিকে আমাদের প্রাণ প্রকৃতি রক্ষা করতে হবে এবং আমাদের ওই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে যে কিভাবে এই লিমিটেড আমাদের জমি, ভূমি এবং এটা নিয়ে আমরা কিভাবে আমাদের মানুষের প্রয়োজন মেটাবো। এবং এইখানে যতক্ষণ না পর্যন্ত আমরা এইটা, ওই যে উনি বললেন না যে পার্সেন্টেজের দিক থেকে কত কম, এখন একজন বড়লোক যত বিলিয়নিয়ারই হোক, তাতে আমাদের ইকোনমিতে তার ইম্প্যাক্ট কি আছে, তার ইম্প্যাক্ট আছে, কিন্তু যত সেটা যদি একটা ডিস্ট্রিবিউশন ঘটে, মানে আমাদেরই দলের এক নেতা ফিরোজ আহমেদ একবার মানে বলেছিলেন যে গার্মেন্টস শ্রমিকদের বেতন পাঁচ হাজার টাকা বাড়লে সমাজে কি কি তার ইম্প্যাক্ট পড়ে। মানে একজন গার্মেন্টস শ্রমিকের বেতনের পাঁচ হাজার টাকা যদি বাড়ে, তাহলে চল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিকের এই বেতন কত টাকা বাড়লো, সেই বেতনে এটা কি পরিমাণ সামাজিক অর্থনৈতিক চাহিদা তৈরি হচ্ছে এবং সেই চাহিদার বলে কি পরিমাণ নতুন কলকারখানা তৈরি হচ্ছে, নতুন মানে বাজার তৈরি হচ্ছে এবং সেই বাজার থেকে কলকারখানা, পণ্যের চাহিদা ইত্যাদি, এবং সেগুলো কিভাবে সামাজিক সম্পর্ককে প্রভাবিত করছে, এমনকি কবি সাহিত্যিক পর্যন্ত গিয়ে তার প্রভাব পড়ছে। সো it's a chain, হ্যাঁ, it's a good economics যে আপনি কিভাবে সম্পদের ডিস্ট্রিবিউশনের জায়গায় যাচ্ছেন। আমার কৃষক যদি তার ফসলের নাম না পায়, তাহলে আমরা এই যে একটা খুবই মানে যাকে বলে যে সাবসিস্টেন্স লেভেলে সাবসিস্টেন্স লেভেলে আমরা কৃষিটা রেখে দিয়েছি। আমি মাঝে মাঝে আমি আমি একটা কৃষক সংগঠনের সাথে যুক্ত, বাংলাদেশ কৃষক মজুর সংহতি।
তো আমি বিভিন্ন কৃষক এলাকায় যেতাম, তাদের সাথে মিটিং করে দেখাতাম যে ধানের দাম, উৎপাদন খরচ আর সরকার যে ধানের দাম তৈরি করে, চালের দাম তৈরি করে, দুটার মধ্যে কিন্তু বেশ মানে অধিকাংশ ক্ষেত্রে ধরলে ওর খোরাকি যদি বাদ দেওয়া হয় তাহলে এটা প্রফিট না, লসে উৎপাদন। তা আমি বললাম কেন আপনারা উৎপাদন করছেন এটা তাহলে, মানে কে বলে এক তো হচ্ছে যে সারা বছরের খোরাকিটা মেটে, আর জানি তো এটা, এটা ছাড়া আর কি করব, মানে একটা বান্দা জায়গায় চলে এসছে। সো আমরা কিন্তু বিপজ্জনক মুহূর্তে আছি। হ্যাঁ, এক্ষেত্রে যতক্ষণ না পর্যন্ত আমরা ওইটা এনশিওর করতে পারছি, তার জন্য যেমন কোঅপারেটিভ, আর এখন কোঅপারেটিভের নানান রকম ফর্ম আছে, কোঅপারেটিভ সাকসেসফুল হয় না, কিন্তু কোঅপারেটিভ কীভাবে সাকসেসফুল হতে পারে, কিভাবে আসলে স্টেট ফ্যাসিলিটেট করতে পারে যে আমার জমির ম্যাক্সিমাম মানে ব্যবহার কিভাবে হবে এবং সেই ব্যবহারের ক্ষেত্রে আমার প্রাণ প্রকৃতি কীভাবে রক্ষা পাবে এবং আমার কৃষক কীভাবে সেখানে তার যে মিনিমাম সুরক্ষা সেটা গ্যারান্টিড হবে, সেই কাঠামো যদি আমি ইউনিয়ন লেভেলে গড়ে তুলতে না পারি তাহলে আসলে আমরা বটম আপ কোনো পরিকল্পনা করছি না। তো বটম আপ পরিকল্পনা মানেই হচ্ছে ডেমোক্রেসি। আসলে আপনি ওই জায়গায় নিতে, ডেমোক্রেসি তো একটা মানে রেটরিক, কিন্তু যখনই আপনি এটা কৃষির ওই গ্রামে নিয়ে যাচ্ছেন তখন আসলে এটা একটা রিয়েল একটা চ্যালেঞ্জের মুখে পড়ছে এবং সে তার ওইখানে কাঠামো সাজিয়ে নিচ্ছে, সত্যিকার অর্থে সে সম্পদ এবং ক্ষমতার সুষম বন্টনে যাচ্ছে কিনা। তো সেইটার ব্যাপারে আমাদের মানে এটা ঠিক যে এটার জন্য যে ধরনের পাওয়ার দরকার, পলিটিক্যাল পাওয়ার দরকার, একটা ওই রাজনৈতিক দল যদি ক্ষমতায় না আসে এটা তো আংশিকভাবে করা সম্ভব না। এগেইন আমাদের দুঃখ লাগে যে এখন মনে হচ্ছে যে আমরা কি বলে যে এত বড় অভ্যুত্থানের পরে আমরা ভেবেছিলাম যে অন্তর্বর্তী সরকার থাকবে, আমরা তো রাজনীতি করি, আমরা নির্বাচনের মধ্যে দিয়েই আমরা নির্বাচন মোকাবেলা করে তারপর ঠিক হবে কারা দায়িত্ব নেবে, সুতরাং এই অন্তর্বর্তী সরকারে আমাদের যাওয়া উচিত না। কিন্তু এখন এসে মনে হচ্ছে যে অন্তর্বর্তী সরকার যে কাজগুলো করতে পারত, আমরা এই অভ্যুত্থানের শক্তির উপর দাঁড়িয়ে যে কাজগুলো করতে পারতাম অন্তত এক বছরে দেড় বছরের মধ্যেই, মাঝে মাঝে মনে হয় যে একটা ডিলেমার মধ্যে থাকি যে আসলে সেটা চেষ্টা করাটা হয়তো বা আরেকটা নতুন অভিজ্ঞতা হতে পারত যে সেই জায়গাটাতে যাওয়া। আমাদের এটাই বললাম যে এগেইন একটা দুঃখের জায়গা লাগে যে সিগনেচার যেটা বলতে পারবে যে এই কাজটা মানে আমরা করেছি এবং মানুষ দেখছে যে না, রাজনৈতিক শক্তি, মানুষের ইচ্ছা, এটা যদি থাকে তাহলে এইসব বাধা টাধা দূর করে আমরা একটা বড় ধরনের পরিবর্তনের জায়গা আনতে পারি। তো সেইটা এনাদের কল্পনায় আসে না কেন, কেন তারা মানে কি বলে পুরনো ব্যবস্থার কাছে গ্রিপ্ট হয়ে যান, এটা বেশ কষ্টকর লাগে আর কি, কারণ এত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে। তো কৃষির এই জায়গাটা ইম্পর্টেন্ট। বৈষম্য কমিয়েছে কিনা এই প্রশ্ন তো আসলেই একটা খুব মানে এমন একটা প্রশ্ন যেখানে এই সরকারকে তো আমরা সমর্থন দিয়েছি, ফলে সরকার কাঠগড়ায় দাঁড়িয়ে যায়, মানে যদি রিয়েলি প্রশ্নটা করা হয় যে হুম আমার অভিজ্ঞতা ভালো না, কারণ পাঁচই আগস্টের পর থেকে অনেকে অনেক রকম কাজ করেছেন। আমার আমাদের দল এবং বিশেষভাবে আমি নিজে ব্যক্তিগতভাবে এইটুকু বলতে পারি যে এই পর্যন্ত এই বারো মাস, সাড়ে বারো মাসে আপনার গার্মেন্টস শ্রমিকের আন্দোলন থেকে শুরু করে ওই চিনিকল শ্রমিকের আন্দোলন থেকে শুরু করে পাটকল শ্রমিকের আন্দোলন থেকে শুরু করে সতেরো সতেরোটা ধরনের আমাদের শিক্ষকদের সংগঠন আছে, আউটসোর্সিং কর্মচারী, তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী, দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী, সরকারি কলেজের বেসরকারি কর্মচারী, কিংবা যে ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্ররা, কিংবা যারা একানব্বই বিরানব্বই তিরানব্বই সালে জন্ম নিয়েছে তাদের এখন আরেকটা পরীক্ষার চান্স চাওয়া, মানে আমি বলছি যে এরকম অন্ততপক্ষে তিরিশ চল্লিশ ধরনের কিংবা পল্লী বিদ্যুতের তারা তারা আসছে, তারা আন্দোলন করছে, তারা রাজপথে আছে, তাদের দাবি দেওয়া আছে, যারা যাদের মধ্যে অনেকেই এই অভ্যুত্থানের অংশীদার ছিলেন। কিন্তু যখন তাদের দাবি দেওয়া ওঠে তখন এটা মনে হচ্ছে যে সব দাবি এখন কেন? ইতিহাস ঠিকমতো সবাই আমার মনে হচ্ছে ভুলে যাচ্ছি আমরা। ঊনসত্তর সালের অভ্যুত্থানের পরে পুরো ঊনসত্তর ব্যাপী এবং সত্তর ব্যাপী পুরো পূর্ব বাংলার শ্রমিক, কৃষক সমস্ত এলাকায় আন্দোলনের পর আন্দোলনের ঢেউ ছিল। কারণ অভ্যুত্থান সবকিছু আলগা করে দিয়েছে, পুরনো ব্যবস্থাকে সরিয়ে দিয়েছে এবং মানুষ তার নিজের কষ্ট, দুঃখ এবং তার চাওয়া সে সামনে নিয়ে আসছে। যাকে হাসিনা চাপিয়ে রেখেছিল এত বছর ধরে শেখ হাসিনা, সেই চাপিয়ে রাখা জিনিসটা এখন সামনে আসবেই যে ভাই আমার তো চাকরিটা নাই, আমার তো পেটে ভাত নাই, আপনি কি অভ্যুত্থান রক্ষা করতে যাচ্ছেন? আপনি যদি আমাকে ইনক্লুড না করেন এটা কার অভ্যুত্থান? তাহলে জনগণের যে অংশ আসলে শ্রমিক, শ্রমজীবী, মেহনতি এবং প্রান্তিক, তাদের কণ্ঠ শোনা হয় নাই। আমি সচিবালয়ের প্রতিদিন, আমি ইদানিংকালে সচিবালয়ে ঘোরাঘুরি করি, অনেকে আমাকে বলে যে ভাই আপনি সচিবালয়ে ঘোরাঘুরি করেন কেন? আমার আমি তো উপদেষ্টাদের উপদেষ্টা, সচিব টু সচিব দৌড়ে বেড়াচ্ছি যে ভাই এদের দাবি দেওয়া, এদের নীতিমালাটা, এদের এটা করেন। তাদের এই বিষয়ে সময় দেওয়ার সময় কিন্তু খুব বেশি নাই। আবার ওই রকম একটি সিগনেচার ওয়ার্ক করে দেশ বদলায় ফেলতেছেন, নতুন ব্যবস্থা জন্ম নিচ্ছে, তাহলে আমি মানতে পারতাম যে ভাই আপনারা অনেক কাজ করছেন। বৈষম্য দূর করতে পারছেন, প্রথমত কাঠামোগত বৈষম্য, আইনগত বৈষম্য, নীতিগত বৈষম্য, অ্যান্ড then Real লেভেলে শ্রেণী, ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গীয় পরিচয়, মানুষ মানুষের বৈষম্য আমরা দূর করতে পারছি কিনা, এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্ন হাজির না আসবে এবং এইটার চেয়ে এই এই স্পিরিটের জায়গাটা কিন্তু একটা কন্টিনিউটি। এটা সাতচল্লিশের সংগ্রামে পূর্ব বাংলার মানুষ তার বৈষম্য এবং মর্যাদার জন্য, বৈষম্যের বিরুদ্ধে এবং মর্যাদার দাবিতে লড়াই করেছে। পাকিস্তান কাঠামোতে সেই স্বপ্ন দেখেছিল, পাকিস্তান সেটা দিতে পারে না, সেজন্য সে পাকিস্তান কাঠামো থেকে আবার বেরিয়ে গিয়ে নতুন কাঠামো তৈরি, বাংলাদেশ কাঠামো তৈরির জন্য লড়াই করেছে এবং এটা একাত্তর সালে এসে প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু একাত্তর সালের বাংলাদেশ কাঠামো তাকে সেই অধিকার মর্যাদা দিতে পারেনি। সে চুয়ান্ন বছর ধরে লড়ছে এবং আবার সে বৈষম্যহীন বাংলাদেশ দাবি করেছে। এই কন্টিনিউটি যে না দেখে পিপলের স্ট্রাগলের, সেই ইতিহাসকে তার নিজের স্বার্থে ঘুরাতে চায়, জনগণের কল্পনা থেকে না, জনগণের জনগণ ফর্টি সেভেনও বৈষম্যের বিরুদ্ধে লড়াই করছে, জনগণ সেভেন্টি ওয়ানও বৈষম্যের বিরুদ্ধে লড়াই করছে, জনগণ নব্বই চব্বিশ তারা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছে। আমরা তার কল্পনাকে বাস্তবায়নের যে রাজনৈতিক শক্তি সেটা গড়ে তুলতে পারি না, পুরনো শক্তিতেই হয়তো জায়গা নেই, অথবা নতুন শক্তিরা পুরনোর আদলেই গড়ে ওঠে, একই ওই যে ফলে মানুষের স্বপ্নটা মানে যখন কন্টেইন হচ্ছে এমন যা পাত্রে, যে পাত্র এটা ডেলিভার করতে পারে না। ফলে আপনার সাথে আমি একমত যে আমি নিজে নিশ্চিত নই, তবে বলা চলে যে অন্ততপক্ষে যে ঐকমত্য কমিশনে যেগুলো লড়ছি সেগুলো মানুষের আকাঙ্ক্ষা ছিল, সেগুলো আমরা দীর্ঘদিন ধরে লড়াই করেছি, সেখানে কিছু অ্যাচিভমেন্ট আছে। অর্থাৎ কমিশন রিপোর্ট, সেখানে একটা ঐকমত্য কমিশনের জাতীয় সনদ, এইটাতে কিছু সিগনিফিকেন্ট অর্জন আছে। বাকি কোন কোন জায়গায় কি কি অর্জন আছে আমরা আমরা আশা করি যে উপদেষ্টা মণ্ডলী যাদেরকে আমরা সমর্থন দিয়েছি তারা আমাদেরকে ভালো মতো অবহিত করবেন। কিছুদিন আগে আইন উপদেষ্টা বলেছেন তারা অনেকগুলো আইন পরিবর্তন করেছেন, আমরা নিশ্চয়ই সেগুলো আরো ভালো মতো দেখতে পাবো এবং দেখবো যে কোন কোন জায়গায় তারা আইনের পরিবর্তন ঘটিয়েছেন। এবং সত্যিকার অর্থে আইন নিজেই যখন আমাকে মোচড় দেওয়ার একটা হাতিয়ার, তখন আইনের শাসন মানে কিন্তু আমার অবস্থা খারাপ। সুতরাং আইনের শাসনই বললে হবে না, আইন ইটসেলফ সে শোষণের হাতিয়ার না শাসনের হাতিয়ার না নিপীড়নের হাতিয়ার, সেটা আমাদের দেখতে হবে। সেই জায়গায় পরিবর্তন কি এসছে সেগুলো নিশ্চয়ই আমরা দেখতে চাই। ধন্যবাদ আপনার।